মোটরসাইকেলের ট্যাঙ্কি ঠিক করেই লক্ষ টাকা আয়, রফিকুল আজ এলাকার গর্ব।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
নেই কোনো আধুনিক যন্ত্রপাতি, নেই ঝা চকচকে শোরুম, তবুও দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন দিনাজপুরের চিরিরবন্দরের রানীর বন্দরে। কারণ এখানে আছেন এক দক্ষ কারিগর রফিকুল ইসলাম। পনেরো বছরের অভিজ্ঞতায় যে কোনো মোটরসাইকেলের ভাঙ্গা বা ফুটো ট্যাঙ্কি করে দেন একেবারে নতুনের মতো। স্বল্প শিক্ষিত হলেও হাতে গড়া এই কারিগর জ্ঞানই বদলে দিয়েছেন তার ভাগ্য। পনেরো বছরের অভিজ্ঞতা দেশের বিভিন্ন জেলা থেকে মোটরসাইকেল চালকরা আসেন তার কারিগরি সহায়তা নিতে। হাতে কলমে শেখা দক্ষতাই যে বদলে দিতে পারে ভাগ্য, তারই এক বাস্তব উদাহরণ চিরিরবন্দরের রফিকুল ইসলাম।
লালমনিরহাট, কুড়িগ্রাম, ডোমার, তারপর আপনার পঞ্চগড়, ঠাকুরগাঁ, এদিকে দিনাজপুর, চিরিরবন্দর।
দিনে কতগুলো ট্যাঙ্কি ঠিক করা যায়?
দিনে আপনার ছয়টা, সাতটা, পাঁচটা এরকম, মানে ভালো মানের কাজটা করলে একটু সময় লাগে, এরকম সময় লাগে।
এখন
কালার পাঁচ বছর আপনার টেকসই করবে, এরকম উন্নত কালার, ভালো কালার আছে, ইন্ডিয়ান কালার, তারপর আপনার সিঙ্গাপুর কালার আছে, কালার মানসম্মত কালার হবে।
পঞ্চগড়ের দেবীগঞ্জ থানা কনস্টেবল মুন্সি জিয়াউর রহমান বলেন, আমি আর আমার এক সহকর্মী পঞ্চগড় থেকে এখানে এসেছি। আমার বাইকে ট্যাঙ্কি ফুটো হয়ে গিয়েছিল, শুনে এসেছি এখানে ভালোভাবেই ঠিক করে দেয়, সত্যি খুব ভালো সার্ভিস পেলাম। এদিকে গঙ্গাচড়া উপজেলার ব্যবসায়ী আমিনুল ইসলাম বলেন, সড়ক দুর্ঘটনায় আমার ট্যাঙ্কি দেবে গিয়েছিল ও ফুটো হয়ে গিয়েছিল। সতেরো দিন আগে এখানে দিয়ে গিয়েছিলাম, আজকে ডেলিভারি নিলাম, একদম নতুনের মতো লাগছে, আমি খুবই সন্তুষ্ট।
স্থানীয় সাবেক চেয়ারম্যান নূরে আলম সিদ্দিকী নয়ন বলেন, রফিকুল ইসলাম আমাদের এলাকার গর্ব। একসময় সে ছিল অভাবের মধ্যে, কিন্তু নিজের কারিগরি দক্ষতা আর পরিশ্রম দিয়ে আজ সে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। এখন তার নিজের কারখানা আছে, যেখানে সাত থেকে আটজন কর্মচারী নিয়মিত কাজ করে। মাসে লাখ টাকারও বেশি আয় করছে সে। দিনাজপুরের চিরিরবন্দরে রফিকুল ইসলাম প্রমাণ করেছেন, মেধা, নিষ্ঠা ও পরিশ্রম থাকলে যে কেউ হয়ে উঠতে পারে সফল। অল্প শিক্ষিত হয়েও নিজের অভিজ্ঞতা আর হাতে কলমে শেখা দক্ষতায় তিনি যেমন নিজের ভাগ্য বদলেছেন, তেমনই সৃষ্টি করেছেন কর্মসংস্থানের সুযোগ। তার এই সাফল্য শুধু চিরিরবন্দর নয়, সারা দেশের তরুণদের জন্য অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।